News ten বাংলাতে আপনাদেরকে স্বাগত, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। দর্শক, আপনারা জানেন যে মুর্শিদাবাদে, একেবারে মুর্শিদাবাদ জেলা জুড়ে প্রশাসনের পক্ষ থেকে ইন্টারনেট বন্ধ করে দেয়া হয়েছে। তার কারণটা কি না, তার কারণ হলো মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকায় সেখানে একটি কার্তিক পূজা চলছিল, কার্তিক পূজা, আর সেখানে ইসলামের সৃষ্টিকর্তা, ইসলাম ধর্মের সৃষ্টিকর্তা অর্থাৎ মুসলমানরা, অর্থাৎ আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, তাদের প্রভু আল্লাহ রব্বুল আলামিন, তাকে উদ্দেশ্য করে অশ্লীল ভাষায় লাইটিং করা হয়, যেটা আপনারা দেখেছেন বিভিন্ন মেলাতে এবং জলসাতে বা অন্যান্য পূজা প্যান্ডেলের ক্ষেত্রে যে একটা লাইটিং এর লেখা স্ক্রলিং হয়, সেই স্ক্রলিং এ লেখা উঠছে আল্লাহর নামে অশ্লীল গালিগালাজ। সেই অশ্লীল গালিগালাজের জেরেই কিন্তু ইন্টারনেট বন্ধ মুর্শিদাবাদ জেলা জুড়ে, পাওয়া যাচ্ছে না কোনো খবর কি চলছে মুর্শিদাবাদে। সেই অশ্লীল গালিগালাজকে কেন্দ্র করে উত্তপ্ত হয়েছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদের বেলডাঙ্গা। আল্লাহ রব্বুল আলামিন তাকে কেন্দ্র করে এরকম একটা গালি স্বাভাবিকভাবেই মুসলিমদের হৃদয়ে লাগবে। বিভিন্ন সময় আপনারা দেখেছেন যে নবীর গুস্তাগি হয়েছে, আহ তারপরে কোরআনকে নিয়ে অবমাননা হয়েছে, এবার কিন্তু সরাসরি আল্লাহ রব্বুল আলামিন নাউজুবিল্লাহ তাকে টার্গেট করা হচ্ছে, তাকে টার্গেট করা হচ্ছে। মানে ভাবতে পারছেন কতটা নিচু মানসিকতা সম্পন্ন ব্যক্তিরা এই কাজটি করেছে। প্রশাসন কি ঘুমিয়ে আছে নাকি? মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকায় কার্তিক পূজার প্যান্ডেলে স্ক্রলিং লাইটে যদি এরকম একটা পরিস্থিতি ছড়িয়ে থাকে, এরকম একটা পরিস্থিতি হয়, তাহলে এটাকে রোখা, এর আগেও নাকি ঘটেছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে স্ক্রলিং করা হয়েছিল এবং সেখানে কি করা হয়েছিল না, দু তিনজনকে ডেকে একটু ধমকি চমকি দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু তারপর তারপর এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কার্তিক পূজার প্যান্ডেলে যদি এরকম ঘটনা হয়, তাহলে কি তাকে মেনে নেবে ইসলাম সমাজ? মেনে নেবে কি? মুসলিম অধ্যুষিত জেলা হলো মুর্শিদাবাদ, আর সেই মুর্শিদাবাদে এরকম একটা কাণ্ড। কি সেই লেখা ছিল আপনাদেরকে দেখাবো, দেখুন দর্শক। দর্শক দেখলেন একেবারে অশ্লীলতাপূর্ণ একটি গালি, যেটা ব্রিটিশরা, ইংরেজরা ব্যবহার করে, প্রায়শই কথার মাঝে ইউজ করে, আপনারা সেটা জানেন।
মানে সামনের শব্দটা যেটা লেখা রয়েছে, এবং তারপরে আমাদের সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন, তার কথা ভাবা যায় এটা? এটাতে কি প্রতিবাদ হতে পারে না? অবশ্যই প্রতিবাদ হওয়া দরকার। যে ব্যক্তি প্রতিবাদ করেছিল তাকে স্যালুট জানাই নিউজ টেন বাংলার তরফ থেকে, কিন্তু তাকে নাকি ধরার জন্য বিজেপি আর্জি জানিয়েছে যে ওকে গ্রেপ্তার করা করতে হবে, ওই হচ্ছে মূল। আর যারা প্যান্ডেলে লাইটিং এ আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামীনকে অপমান করলো, তাদের কি হবে? জনগণের সামনে পেশ করতে নির্দেশ দেওয়া হয়েছে তাকে। এটা কি ভুল কিছু বলা হয়েছে? যদি এটা ইসলাম ধর্মের না হয়ে অন্য ধর্মের হতো তখন কি হতো? মূর্তি ভাঙা হয়নি নারকেল ডাঙ্গায়, সেটা নিয়েই সরব ছিল এই গদি মিডিয়া, সেটা নিয়েই সরব ছিল গদি মিডিয়া। কিন্তু আসল ঘটনা তবুও তারা দেখাতে নারাজ, কারণ আরএসএস এর প্রেস্টিজে লাগবে, গোঁড়া হিন্দুদের প্রেস্টিজে লাগবে, গোঁড়া হিন্দু যারা হিন্দু ধর্ম বোঝেই না তাদের প্রেস্টিজে লাগবে। সেই জন্য নারকেল ডাঙ্গার ঘটনাটাকে চেপে রেখে দেওয়া হলো। আর এই যে ভিডিওটি আমি দেখালাম, এই ভিডিওর সত্যতা যাচাইকৃত, যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে যাচাইকৃত, ফেসবুক থেকে কালেক্ট করেছি এটা, এই ভিডিওটি। এবং আরেকটি ভিডিও আমরা দেখতে পাচ্ছি যে রাতের বেলা পুলিশি ধরপাকড় চলছে কোথায়? মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকায়। যাদের প্যান্ডেল, যারা প্যান্ডেলের দায়িত্বে ছিল, যারা লাইটিং এর দায়িত্বে ছিল, তাদেরকে ধরা হোক যে এই যে ওয়ার্ড, এই যে দুটো শব্দ লেখা রয়েছে, আল্লাহর নামে গুস্তাখি করা হয়েছে, এটা কে করলো? তাকে জনসমক্ষে আনা হোক, অবশ্যই আনা হোক, ভারতীয় আইন আছে তার মাধ্যমেও দেখা হোক, এবং তাকে জনসমক্ষে শাস্তি দিতে হবে। না হলে এই যে অপরাধ আজকে আল্লাহর বিরুদ্ধে হচ্ছে, এটা যদি ইসলাম ধর্মের কেউ ওটাকে বিপরীতভাবে নেয় তখন কি হবে? আরামবাগ টিভির শফিকুল ইসলাম সে নাকি বলছে যে এটা করেছে, আর ওই পোস্ট দেখেই হয়তো ওই পোস্ট দেখেই হয়তো সুকান্ত মজুমদারের মতো বিজেপির রাজ্য সভাপতি, হাফ প্যান্ট মন্ত্রীর মতো তারা পোস্ট করছে। বিজেপির IT cell তারা কিন্তু খুব মজা নিচ্ছে এটাকে দেখে, কিন্তু এই মজা বেশি দিনের নয়। এবারে আন্দোলনে নামতে পারে, নামবে, নামছে ইসলাম ধর্মাবলম্বী মুসলিমরা। কোরআনকে অবমাননা, ইসলামকে অবমাননা, সর্বোপরি আমরা দেখলাম কি না আল্লাহর নামে এত অশ্লীল কুরুচিকর গালিগালাজ, এটা কি সহ্য করে নেবে কোনো মুসলিম? আবার আপনাদেরকে জানিয়ে রাখি কেন আবার আপনাদেরকে জানিয়ে রাখি কেন আজ বেলডাঙ্গা অশান্ত, কেন ইন্টারনেট পরিষেবা বন্ধ মুর্শিদাবাদ জেলা জুড়ে, জানেন কি কারণটা? আপনাদেরকে আগেই বলেছি, আবারও বলছি, বেলডাঙ্গাতে কার্তিক পূজার প্যান্ডেলে, জগদ্ধাত্রীর কার্তিক পূজা, হীরামতি নামে একটা বিদ্যালয়, তার পাশেই হয়েছে এই মণ্ডপ, আর সেখানেই স্ক্রলিং লাইটে এরকম একটা খারাপ কুরুচিকর মন্তব্য ঢুকিয়ে দিয়েছে কোনো একজন। তার পিছনে যারা আছে অবশ্যই তাদের শাস্তি আমরা দেখতে চাই, প্রকাশ্য জনসভায় দেখতে চাই, প্রকাশ্য দিবালোকে হোক। একদিন হয়েছিল, হয়তো মুখ্যমন্ত্রীও সায় দিতে পারেন, কারণ হচ্ছে কি না, এর আগের বারেও যখন মুখ্যমন্ত্রীর নামে যখন লেখা হয়েছিল তখন কি করা হয়েছিল, তখন দু দু চারজনকে ধরে ওই হুমকি চমকি দেখিয়ে কেন করবে, এই করবে, সেই করবে করে ছেড়ে দেওয়া হলো। আর তার কারণেই তো এটা বেড়ে গেল। প্রত্যক্ষ পরোক্ষ ভাবে বিভিন্ন দিক থেকে এই সব, এই যে ধর্মের উস্কানি, এগুলোকে কিন্তু রুখতে হবে। ভ্রাতৃত্বের বন্ধন, দেশমাতৃকার প্রতি ভালোবাসা যদি থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করবেন এবং ছড়িয়ে দিন। এরকম ঘটনার শাস্তি আমরা চাই, ইসলাম সমাজ চাই, ঠিক আছে? এরকম শাস্তি, এরকম ঘটনার অবশ্যই শাস্তি চাই, আইন দিক তাকে। অবশ্যই যে উস্কানিমূলক বক্তব্য, যে মেরে ফেলবো, কেটে ফেলবো, এরকম বক্তব্য দিতে আমরা নারাজ। আমরা নিউজ টেন বাংলা কখনোই বলবো না যে যে ব্যক্তি এটা করেছে কেটে মেরে ফেলে দাও, তার প্রকাশ্য জনসভায় শাস্তি দেওয়া হোক, ওপেন, একেবারে ওপেন জাজমেন্ট দেওয়া হোক। দু হাজার চব্বিশ সালের জাজমেন্ট আমরা তো অনেক কিছুই দেখছি, এবার এটা ওপেন হোক না, আরএসএস এর একটু বাতিটা জ্বলুক, আমরা চাই। দর্শক কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে, দেখতে থাকুন নিউজ টেন বাংলা। ধন্যবাদ।